আসসালামু আলাইকুম, আমি লিটন, sr job bd র নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, নড়াইল। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নড়াইলে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত প্রত্যেকটি পদের বিপরীতে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রদত্ত সরকারি চাকরির আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাইতেছে। এখানে প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে স্টেনোগ্রাফার, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হইতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে কমপক্ষে যথাক্রমে তিরিশ ও পঁয়ত্রিশ শব্দ টাইপ করার গতি এবং শর্টহ্যান্ডে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে কমপক্ষে যথাক্রমে আশি ও একশো শব্দের গতি থাকতে হবে। এরপর যে পদটি আছে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী, বেতন ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হইতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর যে পদটি আছে সেটা হচ্ছে গাড়ি চালক, বেতন ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হইতে হইবে এবং অভিজ্ঞ প্রার্থীগণ অগ্রাধিকার পাইবেন। এরপর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হইতে হইবে।
এবং আবেদনপত্রে প্রার্থীর নিজ নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ ও বয়স, অভিজ্ঞতা যদি থাকে, নিজ জেলা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে এবং কোটার নাম যদি থাকে উল্লেখপূর্বক জেলা ও দায়রা জজ, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নড়াইল বরাবর আবেদন করতে হইবে। দরখাস্তটি আগামী বিশ দশ দু হাজার একুশ খ্রিস্টাব্দের তারিখে পাঁচ ঘটিকার মধ্যে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটির এবং অতিরিক্ত জেলা জজ নড়াইল বরাবর ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হইবে। উক্ত তারিখ ও সময়ের পরে পৌঁছানো কোনো আবেদনপত্র গ্রহণ করা হইবে না। বিশ দশ দু হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হইতে হইবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও পোষ্যদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এবং খামের ওপর প্রার্থীর পদের নাম, জেলার নাম, কোটা যদি থাকে ও মোবাইল নম্বর উল্লেখ করতে হইবে। এছাড়া বন্ধুরা, এখানে বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।